সারা দেশে আসলে গতকাল রাতে বাংলাদেশ টাইম 8টার সময় ইন্টারনেট চালু হয়েছে, শুধু ব্রডব্যান্ড ইন্টারনেট। যাদের আসলে ওয়াইফাই আছে তারা ইন্টারনেটের সুযোগ সুবিধাটা ভোগ করতেছে, এবং কি সব জায়গায় চালু হয় নাই, কিছু কিছু জায়গায় চালু হয়েছে এই ইন্টারনেটটা। আর হচ্ছে যে মোবাইল ডাটা ইন্টারনেট, এটা পুরো দেশে আসলে বন্ধ আছে, বর্তমানে পুরোপুরি বন্ধ আছে মোবাইল ডাটা ইন্টারনেটটা। আসলে এটা আদৌ কবে চালু হবে কেউ জানে না, তবে এখন পর্যন্ত চালু হয়েছে শুধুমাত্র ব্রডব্যান্ড ইন্টারনেট। যাদের আসলে ব্রডব্যান্ড ইন্টারনেট আছে, ওয়াইফাই আছে, তারাই এই সুযোগ সুবিধাটা পাচ্ছে, তাও সীমিত পরিসরে, পুরোপুরি কিন্তু চালু হয় নাই, হালকা পাতলা সীমিত পরিসরে আসলে তারা কিছু কিছু জায়গায় চালু করছে, যে জায়গাগুলা তাদের দরকারি, এবং কি কিছু কিছু জায়গায় চালু হয়েছে। অনেক প্রবাসী ভাইরা আসলে কমেন্টস করছে যে তারা আসলে ফ্যামিলির সাথে 10 মিনিট 20 মিনিট কথা বলার পরই আসলে তারপরে নেট অফ হয়ে যায়, এখন পর্যন্ত আর চালু হয় না। কথাটি আসলে সত্য, অনেক জায়গায় এরকম হয়েছে। আমি নিজেও আসলে কথা বলতে পারি নাই, 5 মিনিট 10 মিনিট কথা বলার পর আবার নেটটা অফ হয়ে যায়। সো আসলে পুরো দেশেই বলতে গেলে এখন ব্রডব্যান্ড ইন্টারনেট সীমিত আকারে চলতেছে, কিন্তু মোবাইল ডাটা ইন্টারনেট টোটালি বন্ধ আছে। যারা আসলে ব্রডব্যান্ড ইন্টারনেট চালায় তাদের কাছে আসলে ফেসবুক এবং ইউটিউব চলে না। আজকের এই পর্যন্ত আপডেট। যাই হোক, যখনই আবার মোবাইল ডাটা ইন্টারনেট আসলে চালু করবে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব।